বরিশিরা নামের ছোট্ট গ্রামটি, পাথর দিয়ে বাঁধানো সরু রাস্তা, ছিমছাম বাড়িঘর আর চারপাশে সবুজ শ্যামল মাঠ। গ্রামের এক প্রান্তে একটা প্রাচীন দিঘি আছে, যার নাম চাঁদের আলোর দিঘি। এই দিঘি নিয়ে গ্রামের মানুষের মুখে নানা গল্প ছড়িয়ে আছে। কেউ বলে এই দিঘির তলায় এক গুপ্তধন লুকিয়ে আছে, আবার কেউ বলে এই দিঘির নিচে আছে এক রহস্যময় জগৎ। দিনের বেলা দিঘি একদম সাধারণ, কিন্তু রাতে, বিশেষ করে পূর্ণিমার রাতে, দিঘির পানি যেন জাদুর মতো রূপ বদলায়। সবার চোখে তখন জলটা স্বচ্ছ সোনালি আভা ছড়ায়, আর শুনতে পাওয়া যায় মৃদু সুরের ঝঙ্কার। এই রহস্যময় দিঘির কাহিনী গ্রামের ছেলে মেয়ে থেকে শুরু করে বয়স্ক মানুষদেরও আকর্ষণ করে। তবে কেউই সাহস করে দিঘির রহস্য উদ্ঘাটন করার চেষ্টা করেনি। কেউ কেউ হয়তো চেষ্টা করেছে, কিন্তু সবাই ব্যর্থ হয়েছে। সেই কারণেই গ্রামের বয়স্করা সবাইকে সাবধান করে দেয় যেন কেউ দিঘির কাছাকাছি না যায়। কিন্তু মানুষ তো কৌতূহলবশত অনেক কিছুই করে, আর এই কৌতূহলই যেন গ্রামবাসীর মধ্যে একটা অদ্ভুত আকর্ষণ তৈরি করেছে দিঘির প্রতি। রাহুল আর মিতু দুই কিশোর কিশোরী, যারা বরিশিরার গল্প শুনে বড় হয়েছে। ওরা দুজনেই খুব সাহসী আর কৌতূহলী। ওদের মনের মধ্যে সবসময় ঘুরপাক খায়, এই দিঘির আসল রহস্যটা কি। একদিন তারা ঠিক করল যে এই রহস্যময় দিঘির সত্যিটা খুঁজে বের করবে। গ্রামের বাকি সবার মতো ভয় পেয়ে বসে থাকবে না। তারা নিজেদের মনে একটা প্রতিজ্ঞা করল, এই দিঘির সমস্ত রহস্য তারা উন্মোচন করবেই। পূর্ণিমার রাত এলেই দিঘির পানিতে চাঁদের আলো পড়ে। রাহুল আর মিতু সেই বিশেষ রাতের জন্য অপেক্ষা করতে লাগল। দিন গুনতে গুনতে অবশেষে সেই রাত এল। চাঁদ যখন মধ্য আকাশে, তখন তারা দিঘির কাছে গিয়ে উপস্থিত হল। চারপাশের পরিবেশে এক অদ্ভুত নীরবতা। গ্রামের সবাই ঘুমিয়ে, কিন্তু রাহুল আর মিতুর চোখে ঘুম নেই। তারা দিঘির পাড়ে বসে চুপচাপ অপেক্ষা করতে লাগল। কিছুক্ষণ পর, ঠিক যেমনটা গল্পে শোনা, দিঘির পানিতে চাঁদের আলো পড়তে শুরু করল, আর সেই সাথে পানির রং বদলে গেল। মিতু বিস্ময়ে বলল, দেখ রাহুল, এটা ঠিক সেই রকম যেমনটা সবাই বলে। হঠাৎ তারা দেখতে পেল দিঘির গভীরে কিছু ঝিকিমিকি করছে। সেটা যেন কোনো সোনালি রঙের আলো। রাহুল আর মিতু তখন আর অপেক্ষা না করে জুতো খুলে দিঘির পানিতে নামল।
তাদের পা থেকে উঠে আসা ঠান্ডা জলের স্রোতটা যেন মনের সব উত্তেজনা বাড়িয়ে দিল। যত তারা গভীরে গেল, ততই সেই আলো আর সুরের ঝঙ্কার স্পষ্ট হতে লাগল। পানির নিচে পৌঁছতেই তারা দেখতে পেল এক বিশাল পাথরের দরজা, যার গায়ে খোদাই করা আছে অজানা ভাষার কিছু লিপি। রাহুল প্রথমে ভয় পেয়ে গেল, কিন্তু মিতু সাহস করে দরজার দিকে হাত বাড়াল। আশ্চর্যের বিষয়, দরজাটা খুলে গেল। তাদের সামনে খুলে গেল এক নতুন জগৎ, সোনালি আলো ভরা, আকাশে ঝিকিমিকি তারার ছড়াছড়ি, আর মাটিতে অদ্ভুত সব গাছপালা। চারপাশে এমন এক জায়গা যেন স্বপ্নের মতো সুন্দর। ওরা একটু এগোতেই দেখতে পেল এক বৃদ্ধ জাদুকরকে, যার চুল দুধের মতো সাদা আর হাতে এক লাঠি। তার পোশাকও ঝলমলে সোনালি রঙের। সেই জাদুকর তাদের দেখে হাসল আর বলল, তোমরা খুব সাহসী। বহু বছর পর কেউ এই দরজা খুলতে পেরেছে। এই দিঘির রহস্য উন্মোচন করতে হলে তোমাদের কিছু চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। যদি সফল হও, তবে তোমাদের হাতে আসবে এমন এক গুপ্তধন যা অমূল্য। আর যদি ব্যর্থ হও, তবে তোমাদের ফিরে যাওয়া হবে না। রাহুল আর মিতু একটু ভয় পেলেও তাদের মনে অদম্য সাহস। তারা জাদুকরের কথায় রাজি হয়ে গেল। এবার তাদের সামনে উপস্থিত হল নানারকম রহস্য আর ধাঁধা, যা সমাধান করতে হবে। কখনো তারা লড়ল জাদুকরী প্রাণীদের সাথে, কখনো বা অন্ধকার গুহায় খুঁজতে হল সঠিক পথ। কিন্তু প্রতিবারই তাদের সাহস আর বুদ্ধি দিয়ে তারা সব চ্যালেঞ্জ পেরিয়ে গেল। অবশেষে সব ধাঁধা সমাধানের পর জাদুকর তাদের সামনে হাজির হল এক জ্বলজ্বলে সোনার বাক্স নিয়ে। সেই বাক্সে ছিল এক অতুলনীয় রত্ন, যা দিয়ে তারা গাঁয়ে ফিরে যাবার পথ খুঁজে পেল। রাহুল আর মিতু দিঘির ওপর উঠতেই দেখতে পেল, তারা এখন সেই রহস্যময় আলোর জগৎ থেকে ফিরে এসেছে তাদের পরিচিত গাঁয়ে। তারা যখন ফিরে এলো, তখন দিঘির চারপাশের সব রহস্য যেন মিলিয়ে গেল। তারা জাদুকরের উপহার নিয়ে গাঁয়ে ফিরে এল, আর তাদের এই সাহসিকতার কাহিনী ছড়িয়ে পড়ল সবার মুখে মুখে। চাঁদের আলোর দিঘি আবার শান্ত হল, কিন্তু রাহুল আর মিতুর অভিজ্ঞতা ছিল এক অনন্য স্মৃতি, যা তারা আজীবন মনে রাখবে। এই রহস্যময় দিঘির কাহিনী এখানেই শেষ নয়। কে জানে, হয়তো আবার কোনো সাহসী প্রাণ সেই দিঘির রহস্যময় জগতে পা রাখবে আর খুলে যাবে নতুন কোনো অধ্যায়।